শুধু ইহরাম অবস্থায় যে নিষিদ্ধ কার্যক্রমগুলো, সেই কার্যক্রমগুলো আমাদের জানা খুবই প্রয়োজন। তো নিষিদ্ধ কার্যক্রমগুলো এগুলো আপনারা বইতে এইভাবে ভাগে ভাগে পাবেন না। আমি অনেক বই পুস্তক কিতাবপত্র পড়ে সংকলন করে তিনটা ভাগে ভাগ করেছি। এক নাম্বার পুরুষ ও মহিলাদের জন্য নিষিদ্ধ কার্যক্রম, দ্বিতীয় নাম্বার শুধুমাত্র পুরুষের জন্য নিষিদ্ধ কার্যক্রম, তৃতীয় নাম্বার শুধুমাত্র মহিলার জন্য নিষিদ্ধ কার্যক্রম। এই নিষিদ্ধ কার্যক্রমগুলো কি কি আসুন। পুরুষ ও মহিলা উভয়ের জন্য নিষিদ্ধ যে বিষয়গুলো, এক, মাথার চুল ছোট করা, পুরোপুরি মুন্ডন করা, শরীরের কোনো পশম কাটা বা ছিঁড়া এহরাম অবস্থায়, এটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ নারী পুরুষ সকলের জন্য। দুই, হাত বা পায়ের নখ কাটা অথবা উপড়ে ফেলা। কিছু কিছু মানুষের অভ্যাস আছে, কথাও বলে নখ কাটে, আছে না এরকম? খেয়াল রাখবেন, আপনি এই কাজ করছেন তো নিষিদ্ধ কাজ করে ফেলছেন, দম কিন্তু ওয়াজিব করে ফেলছেন। অতএব বি কেয়ারফুল, খুব সতর্ক, অ্যালার্ট থাকতে হবে। আচ্ছা, তাহলে নখ কাটাও যাবে না, নখ উপড়ে ফেলাও যাবে না, দাঁত দিয়েও নখ কামড়ানো যাবে না। এরপরে আসেন তৃতীয় নাম্বার, এহরাম বাঁধার পর শরীর, কাপড় কিংবা এই দুটোর সাথে সম্পৃক্ত কোনো কিছুতে সুগন্ধি জাতীয় কিছু ব্যবহার করা যাবে না এবং সুগন্ধি জাতীয় কোনো কিছু খাওয়াও যাবে না। চতুর্থ নাম্বার, এহরাম অবস্থায় বিবাহ করা যাবে না। এহরাম অবস্থায় বিবাহ সংক্রান্ত কোনো কথা বলা যাবে না। আপনি বাবা, মেয়ের বাবা, আপনি বাবা, ছেলের বাবা, ফ্লাইটের মধ্যে দুইজনের সাথে খুব ভালো পরিচয় হয়ে গেছে। তো আপনার ছেলে মেয়ে কয়জন? আমার ছেলে মেয়ে আল্লাহর রহমত তিনজন, সব বিয়ে হয়ে গেছে। কেন মেয়ে একটা বিয়ের বাকি আছে। আপনার কয়জন? আমার আল্লাহ দিলে দুইজন, এক মেয়ে এক ছেলে। মেয়ে বিয়ে দিয়ে দিছে, আমার ছেলেটা এখনো বাকি আছে। এখন মনে পড়ছে, আচ্ছা আমার তো ছেলে বিয়ের বাকি, আপনার তো মেয়ের বিয়ের বাকি। একটা কাজ করেন না, এহরাম অবস্থায় পবিত্র অবস্থায় আছে, এত বরকতময় অবস্থায় একটা কাজ করেন, দুইজনে আমরা বেয়াই হয়ে যাই, আপনি আমার হাতে হাত রাখেন, আপনার মেয়েটা আমার ছেলের কাছে বিয়ে দেবেন, একেবারে এহরামকে বরবাদ করে দেবে। নিজে বিয়ে করা যাবে না, অন্যের বিয়ে ঠিক করা যাবে না, বিয়ে সংক্রান্ত আলাপ আলোচনা কথাবার্তা বলা যাবে না। ঠিক আছে, আসুন পঞ্চম নাম্বার, এহরাম অবস্থায় স্ত্রী সহবাস করা যাবে না, ফালা রফাসা। এরপর এই সম্বন্ধীয় কোনো কথাও বলা যাবে না, এই ধরনের চিন্তা করে স্ত্রীর দিকে ওই নজরে তাকানো যাবে না।
খুব খেয়াল রাখতে হবে। এরপর এগুলো সব হচ্ছে পুরুষ এবং মহিলা সকলের জন্য। ছয় নাম্বার, এহরাম অবস্থায় যৌন উত্তেজনা সহ স্বামী স্ত্রীকে অথবা স্ত্রী স্বামীকে স্পর্শ করতে পারবে না, একজন আরেকজনকে চুমু দিতে পারবে না। সাত নাম্বার, নারী পুরুষ সকলের জন্য কেউ কারোর সাথে ঝগড়া করতে পারবে না। ভাই একটু ধৈর্য ধরেন, এই কাজটা কেন করে? আরে হেলাল সাহেব, আপনি তো আজাদের দালাল হিসেবে আসছেন এখানে, কয় টাকা খাইছেন মিয়া? কারে গালিটা দিলেন? হেলালি রে গালিটা দিলেন, আমি দালাল হয়ে গেছি। আপনি অহংকার প্রদর্শন করছেন, আপনি আপনার হজটাকে বরবাদ করে দিলেন। আরেকজন হাজী সাহেব, ভাই আমি দাঁড়ায় থাকতে পারতেছি না, কোমরটা খুব ব্যথা করে, যদি আমাকে একটু বসার সুযোগ দেন। এই মিয়া, টাকা কি কম দিয়ে আসছি? ঢাকা শহরে আপনি কি হয়ে গেছেন? আমি আপনার চেয়ে অনেক বড়। মিয়া যেমনি আছেন এমনি থাকেন। এখন এই কথা, এই মিয়া আমি কম নাকি? এই লাগছে দুইজনে ঝগড়া হয়, এগুলো নিয়ে টুকটাক ঝগড়া লেগে যায়। পাশাপাশি দুইজন বসছেন, উঠার সময় আপনার এহরামের কাপড়ের মাথাটা ওনার নিচে পড়ে গেছে। তো আপনি যখন উঠতে লাগছেন তখন টান লেগে আপনার এহরামের কাপড়টা খুলে রয়ে গেছে। এখন আপনি টান দিয়ে উঠাই ফেললে তো হয়। এই নিয়ে আপনি আমার এহরামের কাপড়ের উপর বসলেন কেন? বেয়াদব কোথাকার, কোথার থেকে আসছেন? হজ করে আসছেন? আপনার মা বাপ সদ্য গোষ্ঠী নিয়ে আপনার আদব শিখায় নাই, বেয়াদব। এখন ওই লোক কি আর বসে থাকলে, বেটা তুমি আমার বেয়াদব কইছে, একটা ঠাড়াই ধরে সোয়ার মারবো। দুইজনের হজ বরবাদ। এগুলো প্র্যাকটিক্যাল আমরা দেখছি তো, এই জন্য বলছি। কাহারও সাথে কোনো ঝগড়া করা যাবে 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 না, আমরা ঝগড়া করব না। আট নাম্বার, এহরাম অবস্থায় স্থলজ কোনো প্রাণী শিকার করা যাবে না, শিকারে সহযোগিতা করা যাবে না, ওগুলো সুযোগও নেই, আমরা এটা আলোচনা করার দরকার নেই। হ্যাঁ, নয় নাম্বার, অনেক অনেক পুরুষের দাড়ির মধ্যে উকুন হয়। ম্যাডামের মাথায় যদি উকুন থাকে, ম্যাডামের মাথা উকুন মহব্বত করে দাড়ির মধ্যে চলে আসে পুরুষের। এখন চুলকায়, কিরে কি চুলকায়, টান দিলেন, ও বাবা রে বাবা, হাতির মতো নখ উকুন একটা আসছে। কি করলেন? নখের মধ্যে টুন্নুর করে উকুনটা মেরে ফেললেন। সাবধানে এই কাজ করা যাবে। আমাদের মা বোনেরা, আপনার মাথার মধ্যে উকুন আছে, ঢুকাই দিলেন হাত, এ আল্লাহ আল্লাহ আসছে, ও মা গো তিনটা চলে আসছে, বা দুইটা বা একটা, সুযোগ পাইছি, টুন্নুর উকুন মারতে খুব মজা, টুন্নুর টুন্নুর আওয়াজ হয় তো মেরে ফেললেন, ভুল করে ফেলছেন। উকুন মারা কি যাবে? পুরুষ হোক নারী হোক কেউ উকুন মারতে পারবে না। এহরাম অবস্থায় গাছ কাটা, ঢাল ভাঙ্গা, গাছের পাতা ছিঁড়া, এগুলো করা যাবে না। আপনি উমরার সময় এই সুযোগ থাকবে না, কিন্তু আপনি যখন হজের এহরাম বাঁধবেন, আরাফার ময়দানে যাবেন, অ্যাভেলেবেল গাছ আছে, সেখানে গিয়ে এই কাজ করা যাবে না। আমরা কাবাতে মক্কাতে গিয়ে আপনাদেরকে বিস্তারিত ওইগুলোর উপর আবার শোনাবো ইনশাআল্লাহ। বলেন, পুরুষের জন্য, শুধু পুরুষের জন্য নিষিদ্ধ কয়টা বিষয়? তিনটা বিষয়। পুরুষ এহরাম অবস্থায় মুখ মাথা আবৃত করতে পারবে না, ঢাকতে পারবে না। দুই, পুরুষ সেলাইযুক্ত কোনো কাপড় পরিধান করতে পারবে না, বেল্ট পরিধান করতে পারবে, ব্যাগ ব্যবহার করতে পারবে, স্যান্ডেল সেলাই করা ব্যবহার করতে পারবে, শুধু দুই টুকরা এহরামের কাপড় সেলাই করা ব্যবহার করা যাবে না। তৃতীয় নাম্বার, বাঁধা জুতা পায়ে দিতে পারবে না। তবে এটা শুধু পুরুষদের জন্য। তাহলে মহিলারা মহিলারা চাইলে বাঁধা জুতা এহরাম অবস্থায় পরতে পারবে, মহিলাদের জন্য এটা নিষিদ্ধ নয়। এবার আসেন শুধু মহিলাদের জন্য নিষিদ্ধ বিষয়। এক নাম্বার, মহিলারা নেকাব করতে পারবে না, কিন্তু নিজের সৌন্দর্য অন্যের সামনে প্রকাশ যাতে না হয় সেই জন্য আপনি চাইলে মুখের উপর দিয়ে একটা কাপড় আপনি ধরে দূর থেকে মুখটাকে ঢেকে রাখতে পারেন, লম্বা সময় আপনার কষ্ট হবে, সেই জন্য আপনি আমাদের বাইতুল মুকাররম এখানে আপনি সান ক্যাপ পাবেন, এহরামের ক্যাপ পাবেন মহিলাদের, ওটার সামনে দিয়ে পর্দা পড়ে থাকে, চেহারার মধ্যে লেগে থাকবে না। যদি চেহারার সাথে লাগাই আপনি নেকাব করেন তাহলে আপনার একটা নিষিদ্ধ কাজ পালনের জন্য আপনার দম ওয়াজিব হয়ে যাবে, খেয়াল রাখতে হবে। আর যদি কোনো মহিলা চান যে আমি উপরে ক্যাপ ব্যবহার করব না, শুধু আমার মুখটা খোলা রাখবো, তাহলে এটা অনুমতি আছে, আপনি এহরাম অবস্থায় আপনার মুখমণ্ডল আপনি খোলা রাখতে পারবেন, কিন্তু নেকাব করে মুখ বেঁধে নেওয়া যাবে না, খেয়াল রাখবেন। দ্বিতীয় নাম্বার, হাত মোজা ব্যবহার করা যাবে না। আমাদের অনেক মহিলারা ফরহেজগার, ওনারা হাত মোজা ব্যবহার করেন, কিন্তু এহরাম অবস্থায় হাত মোজা ব্যবহার করা যাবে না। কিন্তু খেয়াল রাখবেন, হাতের কবজির উপরে আপনার হাতের সৌন্দর্য যাতে দেখা না যায়, শুধু হাতের পাতাটা আপনার খোলা থাকবে। এই হচ্ছে আমাদের মহিলাদের জন্য নিষিদ্ধ দুইটা বিষয়। পুরুষদের জন্য নিষিদ্ধ তিনটা বিষয়। বলেন কয়টা? তিনটা। মহিলাদের জন্য নিষিদ্ধ দুইটা বিষয়, আর নারী পুরুষ সকলের মিলাই নিষিদ্ধ দশটা বিষয়। এগুলো আমাদের গ্রুপগুলোতে দেয়া থাকবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে, আপনারা ইনশাআল্লাহ দেখে নেবেন।